ডক্টর মোহাম্মদ ইউনুস এই ছাত্র নেতাদের প্রলোভন দেখিয়েছিলেন কি প্রলোভন যে এই আন্দোলনটিকে যদি সফল করতে পারে ছাত্র নেতারা তাহলে তাদের প্রত্যেককে যুক্তরাষ্ট্রে বিনা খরচে লেখাপড়া করার সুযোগ করে দেবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তাদের আশ্বস্ত করেছে যে যুক্তরাষ্ট্রে আমার কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সেইসব ব্যবসায়িক প্রতিষ্ঠানে তোমাদের পার্ট টাইম কাজ করার বা চাকরি করার সুযোগ করে দেব সেখান থেকে তোমরা যে বেতন পাবে সেই বেতন দিয়ে যুক্তরাষ্ট্রের মতো একটি উন্নত দেশে খুবই জীবন জীবনযাপন করতে পারবে ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই প্রলোভনটিকে লুফে নিয়েছিল যাই হোক পরবর্তীতে এই গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতারা যাদের ডক্টর মোহাম্মদ ইউনুস প্রলোভন দেখিয়েছিলেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে বিভিন্ন হলে ঘুরে ঘুরে সাধারণ ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হওয়ার বিষয়ে উদ্বুদ্ধ করল অনুপ্রাণিত করল তারপরই তারা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কোটা প্রথা বাতিলের দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করল আন্দোলন নিয়ে তারা মাঠে নামল প্রথম দিকে এই আন্দোলন বেশ কয়েক দিন শান্তিপূর্ণ ছিল এটা বলাই চলে তারপর একটা সময় থেকে এই শান্তিপূর্ণ আন্দোলনকে সহিংস আন্দোলনের দিকে নিয়ে যাওয়ার নির্দেশনা দিলেন ড মোহাম্মদ ইউনুস এবং গণ অধিকার পরিষদের নেতা নূর ডক্টর ইউনুস বিএনপির নেতাদের সাথে জামায়াত ইসলামের নেতাদের সাথে কথা বললেন এবং তাদের অনুরোধ করলেন এই ছাত্র আন্দোলনে তারা যাতে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করে এবং আন্দোলনের সাথে তাদের দলীয় নেতাকর্মী যারা আছে বিশেষত সন্ত্রাসী বা ক্যাডার বাহিনীর সদস্য যারা আছে তাদের যেন যুক্ত করে বিএনপি জামায়াত ডক্টর মোহাম্মদ ইউনুসের পরামর্শে ইন্ধনে উৎসাহে এই কোটা বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি তাদের দলীয় সমর্থন ব্যক্ত করল এবং তাদের দলীয় নেতাকর্মী বিশেষ করে তাদের ক্যাডার বাহিনীর সন্ত্রাসী সদস্যদের এই আন্দোলনের সাথে যুক্ত করল পাশাপাশি সারা বাংলাদেশে জঙ্গিবাদীদের যেসব সদস্যরা আড়ালে আবডালে লুকিয়েছিল তাদের ঢাকায় তুলে নিয়ে আসার জন্য জামায়াতে ইসলামকে পরামর্শ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস জামায়াতে ইসলাম পাশাপাশি বিএনপিও এই জঙ্গি গোষ্ঠীর লোকদের পুরো বাংলাদেশ থেকে ঢাকায় অবস্থান গ্রহণ করার নির্দেশ দিয়েছে এই নির্দেশ অনুযায়ী জঙ্গি গোষ্ঠীর লোকজন ঢাকায় এসে সমবেত হয়েছে ডক্টর মোহাম্মদ নেতারা জামায়াতের নেতারা নূর, মিলে বাংলা ব্লক এবং কমপ্লিট শাটডাউন নাম তুলে দিল ছাত্র নেতাদের হাতে যারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল এবং তাদেরকে পরামর্শ দিল বাংলা ব্লকেট নামে যাতে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে তার পরপরই যাতে তারা কমপ্লিট শাটডাউন ডাউন নামে কর্মসূচি ঘোষণা করে এই রাজনৈতিক নেতাদের এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের পরামর্শে ছাত্র নেতারা প্রথমে বাংলা ব্লকেট নাম দিয়ে অবরোধের কর্মসূচি ঘোষণা করল সেই অবরোধের কর্মসূচিতে সাংঘর্ষিক ঘটনা ঘটল সেই সাংঘর্ষিক ঘটনার প্রেক্ষিতে এই ছাত্র আন্দোলনের নেতারা কমপ্লিট শাটডাউন নামে কর্মসূচি ঘোষণা করল কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করার অন্যতম যে উদ্দেশ্য ছিল সেটি হল পুরো বাংলাদেশ ব্যাপী এমন ধ্বংসযোগ্য চালাতে হবে যাতে বাংলাদেশ অর্থনৈতিকভাবে পর্যদস্ত অবস্থায় পরিণত হয় বাংলাদেশে সরকারের যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে অফিসগুলো আছে ভবনগুলো আছে এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডের কাঠামোগুলো আছে এগুলোর উপরে হামলা চালাতে হবে এগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করতে হবে এবং একটা পর্যায়ে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে যাতে আন্দোলনকারীরা তাদের নেতৃত্বকে সামনে রেখে জঙ্গি গোষ্ঠী সাম্প্রদায়িক গোষ্ঠী বিএনপি জামায়াতের যে সন্ত্রাসী গোষ্ঠী তাদের বঙ্গভবন এবং গণভবন আক্রমণ করার মতো একটি সুযোগ তৈরি হয় এমন একটি ব্যবস্থা করে দিতে হবে গণভবন বঙ্গভবন তারা দখল করবে এটি ছিল তাদের চূড়ান্ত লক্ষ্য ডক্টর মোহাম্মদ ইউনুসের পরামর্শ অনুযায়ী